আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ। বৃষ্টির দিন আলসেমি করতে করতেই তারপরও বাসা থেকে বের হয়েছি। আমার নিজেরই এত আলসেমি লাগে, কিন্তু আমার ছেলে মাশাআল্লাহ স্কুলে যাওয়ার জন্য সে পুরোপুরি রেডি। ঘুম থেকে উঠতে একটু কান্নাকাটি করলেও স্কুলে যে মানে ঢুকতে বা ঢোকার সময় বা যখন সে রেডি হয়ে যায় তখন আর তার কোনো কান্নাকাটি কিছু থাকে না, সে খুশি মনেই চলে যায়। এটা দেখতেই আসলে খুব ভালো লাগে। নয়তো এত ঠান্ডায় তার মধ্যে আবার বৃষ্টিতে কার ভালো লাগে ভাই সকালবেলা ঘুম থেকে উঠতে? আমার নিজেরই তো উঠতে ইচ্ছা করে না। যাই হোক, ছেলে যেহেতু আমাকে খুশি করিয়েছে, তাকেও তো আবার একটু খুশি করাতে হয়, তাই না? এছাড়াও গতকাল আমার ছেলের উপর দিয়ে খুব ভালো একটা প্রেশার গিয়েছে। গতকাল বলবো না, সপ্তাহের একটা দিন আসলে খুবই বেশি প্রেশার যায়। ওই দিন সকালে স্কুল, তারপরে থেরাপি সেন্টারে যেতে হয়, তারপরে বিকেলবেলা আবার টিচার আসে, অনেক অনেক কিছু, অনেক প্রেশার পড়ে যায়। আজকে তার জন্যই আমি চাচ্ছিলাম যে ওকে একটু খুশি করাতে ওর পছন্দ মতো খাবারগুলো একটু রেডি করতে। আজকে আসলে বুঝতে পেরেছি মা জিনিসটা কি, তাই না? মারা এরকমই করে যখন বাচ্চারা খুব মনোযোগ দিয়ে পড়াশোনা করে, বিশেষ করে আম্মুর ক্ষেত্রে দেখতাম যেদিন খুব মনোযোগ দিয়ে পড়াশোনা করতাম সেদিন, অন্যান্য দিনও তো বানাতো, কিন্তু সেদিন একটু স্পেশাল কেয়ার থাকতো যে হ্যাঁ আমরা একদম সময় মতো পড়তে বসেছি, মনোযোগ দিয়ে পড়াশোনা করছি, স্কুলে গিয়েছি, টিচারের কাছে পড়েছি। তো সেদিনের নাস্তাটাই থাকতো অন্যরকম, আম্মু খুব সুন্দর করে ডাক দিত, নাস্তা বানাতো, তারপর মানে ভালো কোনো খাবার, আমাদের পছন্দের কোনো খাবার রান্না করতো। আজকেও না ঠিক সেম একই ফিলিং আমার মধ্যে কাজ করছে। আমার ছেলের জন্য ইচ্ছে করছে যে আজকে ওর পছন্দের খাবারটা রেডি করি। তাওহিদ পোলাও, মাংস এগুলো খুব পছন্দ করে, তো মাংস তো বাসায় ছিল, আমি আবার একটু পোলাওয়ের চাল কিনে নিয়ে আসলাম। সেটা আনতে হয়েছে আরেক জ্বালা। আমি গিয়েছিলাম বাসেই, কিন্তু বৃষ্টির কারণে হয়তোবা যে কোনো একটা গাড়ির কোনো সমস্যা হয়েছে, রাস্তা ব্লক হয়ে আছে, তো অনেক সময় লেগেছে। 10 মিনিট লাগার কথা, সেই জায়গায় আমার প্রায় ঘন্টাখানেক সময় লেগে গেছে। এইদিকে আমার হাতেও সময় নেই, তাড়াহুড়ো করে এই রান্নার কাজটা শেষ করতে হবে, নয়তো আবার থেরাপিতে যেতে দেরি হয়ে যাবে, কারণ হাতে মাত্র 2 ঘন্টার মতো সময় আছে। ছিল তো 3 ঘন্টাই, কিন্তু 1 ঘন্টা বাইরে নষ্ট হওয়ার কারণে আর করতে পারলাম না। এমন একটা অবস্থা, বাসায় অন্য কোনো ধরনের চাল নেই, একমাত্র সেদ্ধ চাল যেটাতে আমরা ভাত খাই, সেটা ছাড়া যে পোলাও রান্না করবো, অনেক সময় আতপ চাল থাকে বাসায়, বা একটা বাসমতি চাল একটা বাসায় থাকে, আতপ চাল না সরি বাসমতি চাল একটা থাকে বাসায়, তো সেইটা দিয়ে করা যেত, কিন্তু আজকে তাও নাই, তো বাধ্য হয়েই আসলে যেতে হয়েছে। যাই হোক, নিয়ে এসেছি। এখন এসে তাড়াতাড়ি করে কাটাকাটি করছি। এই পর্যায়ে আবার মনে হচ্ছিল যে একটা যদি হেল্পিং হ্যান্ড থাকতো তাহলে অন্ততপক্ষে ফোনে বলে রাখতাম যে একটু পেঁয়াজ মরিচ এগুলো কেটে রেডি করে রেখে দাও, বাকিটা এসে আমি শেষ করবো। কারণ এই কাটা বাছা করতেই আসলে বেশি সময় লাগে, রান্না অত বেশি আমার কাছে মনে হয় না সময় লাগে।
দুই চুলায় তাড়াতাড়ি করে সব কিছু বসিয়ে দিয়েছি। আমি আজকে অত বেশি কিছু না, পোলাও রান্না করছি, রোস্ট রান্না করছি, আর হচ্ছে ডিম করব। ডিমটা জাস্ট নর্মালি ভেজে নেব এইরকমই, আর এতেই সে খুশি হয়ে যাবে। যাই হোক, কোনো রকমে দৌড়ের উপরে নাকে মুখে আসলে যে কাজগুলো মানে করতেই হবে এখন। আর সব রান্নাবান্না মোটামুটি শেষ করে ধোয়া পালার কাজ সব রেখে দিয়েছি, কারণ ওইটা তো আর আমার ছেলে দেখবে না, ওইটার কাজ আমার পরে করলেও চলবে। তো তাড়াতাড়ি করে এবার আবার তাওহিদকে স্কুল থেকে বের করে এখন আবার যাচ্ছি সেন্টারে, ওকে নিয়ে যাব। আর বৃষ্টি কমেছে, কিন্তু মানে রাস্তাঘাট ভেজা, তো তার জন্যই তাকে যেই বুট জুতা আছে সেটা পরিয়ে দিলাম। এরপর ওকে নিয়ে আমরা মানে তাড়াতাড়ি আজকে আবার চলে আসতে পেরেছি, কারণ বাস ট্রাম সব কিছুই ঠিকঠাক মতো পেয়ে গিয়েছিলাম। তো এসে আবার একটু বসেও ছিলাম। এর মধ্যে মা ছেলে দুইজন আবার একটু দুষ্টামি করছি। এর মাঝে তাওহিদ চলে গেছে ভেতরে, আমি বসে একটু কফি খেয়ে নিলাম। সারাদিনই এই এখন আমার খাবার, আমি আর সকাল থেকে কিছুই খেতে পারিনি, কারণ এত দৌড়ের উপরে ছিলাম যে খাওয়ার আর সুযোগ পাইনি। খেতে গেলে যেই সময়টা নষ্ট হবে ভেবেছি এই সময়ের মধ্যে আমি আমার ছোট্ট একটা কাজও শেষ করে ফেলতে পারবো। এই তো ছেলের থেরাপি শেষ, এখন আমরা বাসায় চলে যাব। আর ও কিন্তু জানে না ওর জন্য আসলে কি রেডি করেছি। মনে মনে একটু খুশি কাজ করছে, ও আজকে সত্যি খুবই খুশি হয়ে যাবে। আর সেটাই আমি চাচ্ছিলাম, ওই জিনিসটা দেখলে খুশি হবে যে আজকে ওর পছন্দের পোলাও রান্না হচ্ছে। আর ওয়েদারটাও না এইরকম, এই ঠান্ডা ওয়েদার, বৃষ্টি ওয়েদারে এগুলো খেতেও ভালো লাগে। আর এখন তো এইরকমই চলবে, এই বৃষ্টি এই ঠান্ডা এইরকমই যাচ্ছে। এখনকার ওয়েদার আসলেই খুবই মারাত্মক। আর আমার বাসায় তো একের পর এক মানুষ অসুস্থই হচ্ছে। প্রথমে তাওহিদের বাবা ছিল, তারপরে তাওহিদ গেল, আবার আমি অসুস্থ হলাম, এখন আবারও তাওহিদ একটু অসুস্থ। যাই হোক, আলহামদুলিল্লাহ সে এত পছন্দ করেছে, মাশাআল্লাহ দুপুরবেলা খাওয়া দাওয়া করেছে। এরপরে আবার ভিডিও শুরু করেছিলাম সন্ধ্যার দিকে, কারণ আমি খুবই ক্লান্ত ছিলাম, আমি আর কিছুই করতে পারিনি, আমিও একটু রেস্ট করেছি। সন্ধ্যার পরে আবার ওয়াশিং মেশিনে জামা কাপড় দিয়ে দিলাম। সারাদিন যেমন তেমন গেল, আজকে আবার বিকেলবেলাও টিচারও এসেছে, তো সব কিছু করে বেচারা অনেক ক্লান্ত, আর তাড়াতাড়ি করে তাকে বিছানায়ও শুয়ে দিয়েছি, কারণ এরপর দিন সকালবেলা আরও তাড়াতাড়ি উঠতে হবে, এরপর দিন আবার ভ্যাকসিন আছে, তো দেরি করলে আবার হবে না, খুব তাড়াতাড়ি অন্যান্য দিন যে সময় উঠে তারও আগে উঠতে হবে। তো তাওহিদ ঘুমাচ্ছে, এমনিতেও তাড়াতাড়ি ঘুমিয়ে যায়, ঘুম পাড়িয়ে দেই, কারণ দিনের বেলা তো আর ঘুমের কোনো সুযোগ নাই, রাতের এই ঘুমটাই যতক্ষণ ঘুমায় আর কি। তো ওকে শুয়ে দিয়েছি। এরপরে আমি আবার একটু চা নিয়ে বসেছি, কারণ তাওহিদের বাবার জন্য ওয়েট করছি, ও আসবে তারপরেই আসলে আমি ঘুমাতে যাব, নয়তো ও আমাকে বলে যে তুমি শুয়ে পড়ো, যেহেতু সারাদিন দৌড়ের উপরে থাকো, কিন্তু আমার আসলে ভালো লাগে না, কারণ বেচারা সারাদিন কাজ করে আসে, রাতের বেলা কি খেলো না খেলো সেটা সে বুঝে না, সামনে যা থাকে তা দিয়ে খেয়ে উঠে যায়। তার জন্যই আসলে আমার জেগে থাকা।
এটা হচ্ছে এর পরের দিনের ভিডিও। আজকে খুব সকালবেলা বাসা থেকে বের হয়েছি। আজকে সকালে তাওহিদ আর তাওহিদের বাবার দুইজনেরই আজকে ভ্যাকসিন আছে। আর এইটা বাসার যদি দূরত্ব দেখি তাহলে কাছেই, কিন্তু এমন একটা জায়গায় অ্যাপয়েন্টমেন্ট পড়েছে যে সেখানে যেতে হলে একটু ভালোই কাঠখড় পোড়াতে হবে। কারণ সকালবেলা এখন অফিস টাইম, বাচ্চাদের স্কুলের টাইম, রাস্তায় প্রচুর জ্যাম থাকে, প্রচুর গাড়ি থাকে, সিগন্যালগুলো এখন মানে মনে হয় যেন আরও বেশি অ্যাক্টিভ হয়ে গেছে এইরকম আর কি। আর নতুন জায়গা যেহেতু, এখানে এর আগে কখনো যাওয়া হয়নি। আমরা যাচ্ছি মিলানোর গারিবালদি এরিয়াতে। ওইখানে যারা মিলানে আছেন অবশ্যই জানেন ওই জায়গাটা কতটা ব্যস্ত থাকে। তো বহুত কষ্টে আসলে আমরা জায়গাটা খুঁজে পেয়েছি। পার্কিং অনেক কষ্টেই খুঁজে পেয়েছি, কারণ পার্কিং পাওয়াটাও এত সহজ ছিল না। যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের কাজ হয়েছে। এখানে একটা ট্র্যাজেডি হয়ে গেছে বলবো তাওহিদের বাবার সাথে, কারণ আজকে তাওহিদ আর তাওহিদের বাবার দুইজনের ভ্যাকসিন ছিল। দুইজনেরই ওই যে অ্যান্টি ইনফ্লুয়েঞ্জা টাইপের কিছু একটা ইনফ্লুয়েঞ্জার টিকা আর কি, তো সেটা দেওয়ার জন্য আমরা আজকে এসেছি। তো আমি জানি যে ড্রপ দিয়ে দেবে, মুখে নয়তো নাকে ড্রপ দিবে। তো আমি জানি তাওহিদের বাবারও এরকমই, নাকে বা মুখে ড্রপ দিয়ে দেবে। কিন্তু বেচারা যখন ভিতরে গিয়েছে তাওহিদকে নিয়ে, তাকে ইঞ্জেকশন দিয়ে দিয়েছে। সে আসলে নিতে পারছিল না, কিন্তু তাওহিদকে ঠিকই ড্রপ দিয়েছে, ওকে ইঞ্জেকশন দিয়েছে। ও আসলে বুঝতে পারছিল না যে কেন আমাকে ইঞ্জেকশন দিল, আমাকেও তো ড্রপ দেওয়ার কথা। আর ট্র্যাজেডি বলার কারণ হচ্ছে তাওহিদের বাবা ইঞ্জেকশন বা সুই খুবই ভয় পায়। তো তার ব্লাড টেস্ট করানোর কথা বলি বা এই সুই টাইপের যে কোনো কিছুই করার কথা বলি না কেন, সে খুবই ভয় পায়, সে কখনোই কোনোভাবে রাজি হয় না। তো আজকে যদি সে আগে থেকেই জানতো যে তাকে এভাবে ইঞ্জেকশন দেওয়া হবে, তাকে আমি আনতে পারতাম না। আর তাওহিদের বাবার তাওহিদের দুজনেরই ঠান্ডা কাশির প্রবলেমটা অনেক বেশি, তো তাদের মাস্ট দরকার, তো আজকে দুজনেরই দেওয়া হয়ে গেছে। যাই হোক, এরপর তাওহিদের বাবা আমাকে বাসায় নামিয়ে দিয়েছে, তাওহিদকে স্কুলে নামিয়ে দিয়েছে। আমি আবার আজকে আমার ড্রাইভিং ক্লাসে গিয়েছিলাম, অনেক দিন পর গিয়ে ঝাড়ি টাড়ি খেয়ে তারপরে এসেছি, কারণ অনেক দিন পর গাড়িতে উঠলে যা হয় আর কি, আবার জিরো থেকে শুরু হয়েছে আমার এরকম অবস্থা। যাই হোক, বাসায় ফেরার পথে পড়েছি বিপদে। এত বাতাস, এত বাতাস, আর বাইরে এত ধুলা, অথচ গতকালকেও কিন্তু বৃষ্টি হয়ে গেছে। রাস্তাঘাট কিছু জায়গায় ভেজা, কিছু আবার শুকিয়ে গেছে, শুষ্ক ওয়েদার, তো শুকিয়ে গেছে, কিন্তু এত ধুলা কোত্থেকে আসছে? তো কোনো রকমে কষ্টেই, আর এত বাতাস, আমার মতো এরকম ভারী মানুষকেই আসলে যে কোনো একদিকে কাত করে দিচ্ছে এরকম অবস্থা, খুবই খুবই কঠিন অবস্থা। তারপরও বহু কষ্টে বাসায় এসেছি। ভাগ্য ভালো যে আমাদের তিনজনের মধ্যে কেউই আমরা বাইরে না। তাওহিদের বাবা রেস্টুরেন্টের ভেতরে, তাওহিদ স্কুলের ভেতরে, কারণ এই ঠান্ডা বা বাতাস এরকম দেখলে স্কুল থেকে বাচ্চাদের বের করে না। অন্যান্য দিন পার্কে নিয়ে যায়, রোদ উঠলে পার্কে ওদের স্কুলের সামনেই ছোট্ট একটা বাগানের মতো আছে, সেখানে নিয়ে যায়, কিন্তু আজকে তাদের বের করবে না, ভেতরেই থাকবে। তো আলহামদুলিল্লাহ সবাই আমরা সেফলি আছি।
বাসায় এসে আমি আবার একটু রান্নাবান্না করছি, কারণ গতকালকে যা রান্না করেছি একটু ভারী খাবার ছিল, তো একটু ভর্তা টাইপের কিছু খেতে ইচ্ছে করছে। আর ইদানিং এরকম ভর্তা একটু ঝাল টাইপের খাবার খেতেই খুব বেশি ভালো লাগে। ঠান্ডা ওয়েদারের মধ্যে বোধহয় খাবারগুলো একটু বেশিই ভালো লাগে, তাই না? তো আমি আজকে করছি কাঁচা মরিচের ভর্তা। এই ভর্তাটা এত মজার, এর আগেও একদিন আমি করেছি, তো সেই লোভে পড়ে আজকেও আবার করছি। সেদিন করাতেই অনেক মজা ছিল, তাই আজকে আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করছি। কিন্তু যেদিন রেসিপি শেয়ার করবো সেদিন একটু অঘটন ঘটবেই, কী ঘটেছে সেটা একটু পরেই দেখাচ্ছি। প্রথমেই আমি প্যানের মধ্যে সরিষার তেল নিয়ে নিয়েছি, এর মধ্যে রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে আমি একটু ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। অবশ্যই কাঁচামরিচের পরিমাণটা বেশি হতে হবে, ভর্তাটাই হচ্ছে কাঁচামরিচের ভর্তা। এটা দিয়ে ওই যে অন্যান্য ভর্তার মতো যে খুব বেশি করে নিয়ে মেখে ভাত খাওয়া তা না, অল্প একটু নিয়ে তারপরে খেতে হবে, কারণ এটা প্রচণ্ড ঝাল। আর যে মরিচগুলো আমি ব্যবহার করেছি এগুলোর অনেক ঝাল। এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে নেড়েছি, কিচ্ছু হয়নি। মনে হয় 5 সেকেন্ডের মতো আমি জাস্ট পাশেই ফিরে ওয়াশিং মেশিন থেকে জামা কাপড় বের করেছি, এতে করে পেঁয়াজটা পুড়ে গেছে। এটার জন্য ভর্তার কালারটা কালো হয়ে গেছে, নয়তো খুব সুন্দর সবুজ রঙের একটা ভর্তা হয়। যাই হোক, টালা হয়ে গেছে। এরপরেই আমি যেটা করছি সেটা হচ্ছে আমি এই কাঁচামরিচ, তারপর পেঁয়াজ, রসুন এগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে ফেলেছি। একটু ধনিয়া পাতা দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করেছি, একদম মিহি করে ফেলেছি। কারো পাটাপুতা থাকলে সেটা দিয়েও মিশিয়ে নিতে পারেন। আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, খুব সুন্দর মিহি হয়ে গেছে। এরপর কিছু কাঁচা পেঁয়াজ লবণ দিয়ে ভালো করে মথে নিচ্ছি, ডলে একদম নরম করে নিচ্ছি। এর সাথে আমি যেই কাঁচামরিচটা ব্লেন্ড করে রেখেছি সেটা ভালো করে মিশিয়ে দেব আর ভর্তা রেডি। এত মজার একটা ভর্তা, এটা আসলে একবার ট্রাই না করলে কেউ বুঝতে পারবে না যে এটা কী পরিমাণ মজার ভর্তা। আর ওই যে বলেছি, এটা দিয়ে আসলে ওই অনেকটুকু নিয়ে একসাথে বসে খাওয়ার মতো না, এটা হচ্ছে অল্প অল্প একটু করে নিয়ে মেখে মেখে কাঁচামরিচের ঘ্রাণ, তারপর একটু ঝাল ঝাল খেতে চাইলে এইভাবে আসলে খাওয়া যায়। প্রচণ্ড পরিমাণে ঝাল থাকার কারণে আমি আর হাতে মাখছি না, আমি স্প্যাচুলা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কারো হাত না জ্বালাপোড়া করলে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে পারেন। তবে এই পর্যায়ে অত বেশি কিছু করার নেই, যেহেতু আমার মেইন কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলো আগেই ব্লেন্ড করা হয়ে গেছে। ধনিয়া পাতা দিতে ভুল করবেন না, সেটা দিবেন, খুবই ভালো লাগে, ঘ্রাণটাও খুব সুন্দর হয়। এই তো ভর্তা রেডি। পেঁয়াজটা কালো হয়ে যাওয়ার কারণে ভর্তার রঙটাও একটু কালো হয়ে গেছে, নয়তো সবুজ রঙের ভর্তাটা অসাধারণ হয়। ট্রাই করবেন অবশ্যই, আর আমাকেও জানাবেন। আজকের মতো তাহলে বিদায় নেই, পরবর্তী ভিডিওতে আবার কথা বলবো। ভর্তা দেখে লোভ সামলাতে পারছি না, তাড়াতাড়ি করে খেয়ে নেই। আজকের মতো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।